এমনিতেই অসহ্য গরম, তার উপরে টাকা পয়সার যা অবস্থা, স্যালারিটা এত কম। মন্দার বাজার ভাবলাম বন্ধুদের নিয়ে দুদিনের জন্য মন্দারমণি থেকে ঘুরে আসি। ধর্মতলা থেকে রাত্রিবেলায় বাস ধরে সকালবেলায় পৌঁছালাম দীঘা। সেখানে একটু সময় কাটিয়ে একটা অটো নিয়ে মারিন ড্রাইভের রাস্তা ধরে হুসফুস করে বেরিয়ে চলে যাচ্ছিলাম মন্দারমণির দিকে। উফ, কি গরম রে ভাই, মানে কলকাতার থেকে বেশি গরম তো এখানেই। এলাম চিল করতে, ইয়ে কি অবস্থা রে ভাই, মারা যাবো তো মনে হয় ভাই। যাই হোক, হাফ বয়েল তো হয়ে গেছিলাম, বাস সেদ্ধ হয়ে যাওয়ার আগে আগেই পৌঁছে গেলাম মন্দারমণির হোটেলে। হোটেলে ঢুকেই কান্না পেয়ে গেল। এসি চলছে, ফ্যান চলছে, মানে আমার তো মানে কিভাবে কি কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। বাইরে তো আর যাবই না, এই গরমে এই দুটো ফেসিলিটি একসাথে রয়েছে, বাইরে কি করতে যাব ভাই? ঘুরতে এসেছি, অসহ্য গরম, আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। সাইড সেন্টেন তোরা দেখ, আমি রুমের মধ্যে থাকলাম। এই বলে বন্ধুদেরকে পাঠিয়ে দিলাম, ওরা সমুদ্রে সুইমিং পুলে বিভিন্ন জায়গা ঘুরে ফুরে দেখেছে, আমি রুমের মধ্যে শুয়ে কমপ্লিট রেস্ট। এই গরমে বাইরে যাওয়ার কথা ভাবতেই পারি না ভাই। উফ, কি ট্যুর হলো।